নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন Bengal village land sell চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে
এই যে মন্দির
মেন রোড একদম এক সেকেন্ড, আর এখানে এই হচ্ছে এটি একটি বারো ফুট চওড়া রাস্তা।
আছে।
এখান থেকে ওই সামনে পিচ রাস্তা, ওই পিচ রাস্তা থেকে ওটি ষোলো ফুট চওড়া পিচ রাস্তা, ওই পিচ রাস্তা থেকে আপনি একটি অটো নিয়ে পিয়ালি রেল স্টেশন আপনার মাত্র সময় লাগবে চার থেকে পাঁচ মিনিট। আর বন্ধুরা, ওর অপোজিটে রয়েছে উত্তরভাগ বাস স্ট্যান্ড, সেখান থেকে আপনারা বারুইপুর অথবা কলকাতার যে কোনো প্রান্তে চলে যেতে পারেন। বন্ধুরা, আমি আঙুল দিয়ে দেখানোর চেষ্টা, দেখুন বন্ধুরা বড় বড় গাড়ি যাচ্ছে। বন্ধুরা, আজকে আমি যে প্রপার্টি নিয়ে হাজির হয়েছি সেটি একটি পাঁচ কাঠা জায়গা সহ একটি বাড়ি। বন্ধুরা, আপনি পুরোপুরি ভিডিওটা দেখলে তাহলে দর দাম ও বাড়ির পজিশান সব কিছু আমি ক্লিয়ার বলে দিচ্ছি। চলুন বন্ধুরা, প্রথমে জায়গার পজিশানে যাওয়া যাক, তার বিস্তারিত আলোচনা ভিডিওর মাধ্যমে করে দেবো। বন্ধুরা, এই যে দেখছেন, এই আমরা সোজা করে যাচ্ছি, এটি বারো ফুট একটি রাস্তা। এই নারকেল গাছের কোল বরাবর এটি কাঁচা রয়েছে। এটি একটি বারো ফুট রাস্তা গিয়ে আপনার ওই বাড়ির পজিশনে পড়বে। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করতে ভুলবেন না। তাহলে এই ধরনের প্রপার্টি ভিডিও আপনাদের ফোনে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, ওই বাড়িটা বিক্রয় রয়েছে। বন্ধুরা, আমরা এখন রাস্তাটা কমপ্লিট হয়নি বলে আমরা বাড়ির উপর দিয়ে যাচ্ছি। এই যে বরাবর রাস্তাটা যাবে তুলসী মঞ্চের পিছন দিয়ে রাস্তাটা আসবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই হলো জায়গার পজিশন। আমি আঙুল দিয়ে আপনাদের একটু ডেমোলেশন করে দেবো। এই যে তুলসী মঞ্চের কোল বরাবর ওই নারকেল গাছ সমান ওইভাবে স্ট্রেট করে ওই ওই অবধি। তবে বন্ধুরা, আমি লোকেশন সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর দুশো কলোনি মৌজার একটি জমি। আরও একবার বন্ধুরা, এই বাড়িটি বিক্রয় রয়েছে। এই বাড়ির সহ জমির পাঁচ কাঠা জমির দাম রেখেছে মালিক মাত্র দশ লাখ টাকা।
হুম,
বন্ধুরা, এখানে কোনো গুন্ডা মস্তান বা কোনো নেতা মন্ত্রীর কোনো একটা টাকা দিতে হবে না, সম্পূর্ণ সম্পূর্ণ সুস্থ পরিবেশে আপনার জমি কিনে বসবাস করতে পারেন।
এটা বাড়ির ভিতরে ঢুকে নামটা।
এখানে কলকাতার বহু মানুষ ছোটো ছোটো প্লটে জমি কিনেছে, কিনে বসবাস করছে। আপনারা চাইলে এই বাড়িটি কিনতে পারেন, কোনো রকম ব্রোকারেজ চার্জ বা কোনো রকম ভিজিটিং ভিজিটিং চার্জ দিতে লাগে না। বন্ধুরা, আমার যেসব বন্ধুরা ভাবছেন কলকাতার দিক থেকে আসবেন, তারা শিয়ালদাগামী ট্রেন ধরিয়া পিয়ালি রেল স্টেশন, পিয়ালি থেকে একটি অটোতে আমাদের এই লোকেশনে আপনারা আসতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করতে পারেন, করে বিস্তারিত আলোচনাগুলো করে নিতে পারেন। বন্ধুরা, আমি আরও একবার বলে দিই, মালিক এই জমির দাম রেখেছে পাঁচ কাঠা জমি সহ বাড়ির দাম রেখেছে মাত্র দশ লক্ষ টাকা। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আমি বলে দিই, এটি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজার একটি জমি। বন্ধুরা, ততদিন আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন সুস্থ থাকবেন ঈশ্বরের কাছে কামনা করি। নমস্কার।